এখানে যে দুইটা পার্ট করে নিয়েছি, এখান থেকে এখন নিচের দিকে বরাবর এইভাবে একটা দাগ করে এখানে আরেকটি দাগ দিয়ে নেব সেলাই মোড়ানোর জন্য। হাফ ইঞ্চি বাড়তি নিয়েছি, তাহলে লম্বা 23 ইঞ্চি, লম্বা আছে 23 ইঞ্চি, এখান থেকে 23 ইঞ্চি হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে উপর থেকে সেলাইয়ের জন্য, তাহলে 23.5 ইঞ্চি। বডি 27 ইঞ্চি, 27 ইঞ্চি বডি, ফুট 15 ইঞ্চি। এখান থেকে 1.75 ইঞ্চি ডাউন, বডি 27, 27কে 4 ভাগের 1 ভাগ নিতে হবে, তাই 4 7 28, এখানে 7.75 ইঞ্চি। এখানেও আপনার এই যে লম্বা 23 ইঞ্চি, হাফ ইঞ্চি উপর থেকে সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে, তাহলে 23.5 ইঞ্চি লম্বা, এখানে 1.75 ইঞ্চি ডাউন, এখান থেকে 4 7 28, তাহলে এখানে 6.75 ইঞ্চি। এখানে বক্স প্লেট হবে, এখানে 1.75 ইঞ্চি, এদিকেও 1.75 ইঞ্চি। কলার 12 ইঞ্চি, কলার হচ্ছে 12। এখান থেকে 2 ইঞ্চি ফুট 15, 15 অর্ধেক 7.5। বডি 27 ইঞ্চি, তো 27কে 4 ভাগের 1 ভাগ নিতে হবে, তাহলে এখান থেকে 4 7 28, এখানে 6.75 ইঞ্চি, এখান থেকে 2 ইঞ্চি লুজ সেলাই এবং লুজ সহ 2 ইঞ্চি, টোটাল এখান থেকে এ পর্যন্ত 8.75 ইঞ্চি, এখানেও 8.75 ইঞ্চি।
এই দাগ থেকে এদিকে 1 ইঞ্চি পরিমাণ অথবা হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি পরিমাণ শেপ। এখানে চাইনিজ রাউন্ড হবে, এই জন্য এখানে 1.5 ইঞ্চি। এখন পিছন পাট যখন কাটিংটি করা হবে তখন এখান থেকে এই পর্যন্ত মেপে নেবেন। এটা হচ্ছে আপনার 8.75 ইঞ্চি। এই যে পাড় আছে এখান থেকে পাড় থেকে এদিকে যে 8.75 ইঞ্চির দাগ, এই দেখো 8.75 ইঞ্চি। সামনের পাটটা এইভাবে রাখবেন, রাখার পর এই যে এদিকে এখান থেকে এদিকে হাফ ইঞ্চি, এই সাইডের দিকে হাফ ইঞ্চি। সামনের পাটের চাইতে পিছন পাট হাফ ইঞ্চি পরিমাণ কম থাকবে। এই তীরেটা কাটিং হবে অ্যাডজাস্ট, এই জন্য এখান থেকে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি নিই, এদিকে হচ্ছে 3 ইঞ্চি, এদিকেও 3 ইঞ্চি। এখন এখান থেকে 2.25 ইঞ্চি এদিকে একটা দাগ দেবো, আর এদিকেও আপনার 2 ইঞ্চি। বাড়তি সাইডটা আমি কেটে নেব। এটাকে এই যে দাগটা দেওয়া আছে বরাবর, এই দাগের সাথে এইভাবে মিল করে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কোনা, ঠিক আছে, এটার সাথে এটা অ্যাডজাস্ট সেলাই হবে। তো এখন এখান থেকে আগে ফুট 15 ইঞ্চি, 15 অর্ধেক হচ্ছে 7.5, আর হাফ ইঞ্চি এক্সট্রা বাকি নিতে হবে সেলাইয়ের জন্য। তাহলে এখান থেকে এই এতটুকু পরিমাণ আপনার সেলাইটা হবে। এইভাবে এদিকে একটা রাউন্ড হবে। এখান থেকে যে খুরকা দেওয়া আছে, খুরকা অনুযায়ী এইভাবে কাটেন। এখানে এই যে এখানে মিডল সেন্টার, এটা হচ্ছে আপনার সামনের পার্ট। এই কোণা থেকে এইভাবে আড়মোহলের দাগটা মেপে নেবেন 7 ইঞ্চি। প্রথমে এইভাবে একটা ভাঁজ দিলাম, এটা হচ্ছে লম্বা দিক। একটা ভাঁজ দেওয়ার পর এখন এটাকে আবার এইভাবে একটা ভাঁজ দিয়ে দেবো, তাহলে আপনার দুইটা হাতা একসঙ্গে কাটিং করা হয়ে যাবে। হাতার লম্বা 6 ইঞ্চি, হাতার লম্বা 6 ইঞ্চি, হাতার মোহরি 10 ইঞ্চি, 10 ইঞ্চি। তাহলে এখান থেকে যে 6 ইঞ্চি এইভাবে একটা ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পর এখানে একটা দাগ দিয়ে নিব, আর হাফ ইঞ্চি একটা বাড়তি করে একটা দাগ দিয়ে নিব। তাহলে হাতার লম্বা 6 ইঞ্চি, ঠিক আছে। তাহলে এই 6 ইঞ্চি এখান থেকে এই দিকে দাগ দিয়ে নিব, 6 ইঞ্চি এখানে দাগ, তারপর এখানে বরাবর একটা মার্জিন। এখন সেলাই দুমড়ানোর জন্য এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে, এখান থেকে 1.5 ইঞ্চি। এখন এখান থেকে ডাউন আনুমানিক আপনার এখানে ছোটদের 1.75 ইঞ্চি, দাগটা এখান থেকে 1.75 ইঞ্চি দিবেন, এখান থেকে না, এখান থেকে এদিকে 1.75 ইঞ্চি। তাহলে আমরা আর মহলের দাগ ছিল আপনার 7 ইঞ্চি, এখানে একটা 7 ইঞ্চি দাগ দিয়ে দেবো। অর্থাৎ বগলে যে দাগটি ছিল, বগলে যে দাগটি মাপলাম সেটা আপনার 7 ইঞ্চি, এই 7 ইঞ্চিটা এখানে আমি রাখলাম, এখানে আমি 7 ইঞ্চি দিয়ে নিলাম। এখন মোহরি 10 ইঞ্চি, তাহলে 10-এর অর্ধেক এখান থেকে 5 ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে। তারপর এটাকে সুন্দর করে এইভাবে হালকা একটু ভাঁজ থাকবে, রাউন্ড হবে। তারপর এইদিকে একটা উপরের দিকে রাউন্ড যাবে, তার কারণ সেলাই যখন দোমড়াবো তখন এই পর্যন্ত চলে আসবে। আর এটা এইভাবে সুন্দর করে এইভাবে মার্ক করে দেবে।
এই যে দেখুন এখানে একটা মার্ক করে নিলাম। এখন যখন এই জিনিসটা সেলাইটা দেওয়ার জন্য এইভাবে ভাঁজটা দিব, তখন দেখুন এর সাথে একবারে মিলে যাবে। এখন দেখুন এটা হচ্ছে আপনার দুইটা হাতা কাটিং করা হয়ে গেছে। এখন এটাকে আমি, এটা হচ্ছে সদর পাড়, এই সদরের সাথে এই সদরটা এইভাবে মিল রাখবো, ঠিক আছে। রাখার পর এই সাইডের দিকে এখানে অল্প পরিমাণ নিতে হবে, যে এতটুকু পরিমাণ নিয়ে এইভাবে তালপাত এখানে একটা মার্ক করে নেবেন। এখন তীরা, আপনার পিছন পাটের যে তীরাটা আছে এই তীরাটা এখন আপনার, এটা হচ্ছে পিছন পাট। তো এই শার্টের যে পিছন পাটে আপনার এক্সট্রা তীরা অর্থাৎ ভি তীরাটা করবো আমি এখান থেকে, এই যে এইভাবে ভি তীরাটা থাকবে, সরি এইভাবে ভি তীরাটা থাকবে। এই জন্য আপনার এই লম্বা দিক থেকে নিতে হবে, এটা হচ্ছে লম্বা দিক। এইভাবে প্রথমে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব। এখন এটাকে আপনারা এইভাবে নেবেন এই সাইডের দিকে। তারপর এই সাইডে হচ্ছে বন্ধ মুখ, এই সাইডে হচ্ছে বন্ধ মুখ, ঠিক আছে। এখন এটাকে এইভাবে সমান করে নেবেন, যেন এই সাইডে আর এই সাইডে দুই পারে দুই পার্ট যেন সমান থাকে। তারপর এই যে রাউন্ড অনুযায়ী এইভাবে বরাবর কাটিং করে নেবেন। এখন এই যে দেখুন এখান থেকে এখন এটা হচ্ছে ভি তীরা, এই ভিতরের কাটিং আবার আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই শার্ট কাটিং যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগে, আর যদি শার্ট কাটিং এর পরে যদি সেলাই ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য সেলাই ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।